নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, খুবই খুশির খবর কৃষক বন্ধুদের জন্য। ফসলের সহায়ক মূল্য পুনরায় আবারও বাড়ানো হয়েছে। কোন ফসলের সহায়ক মূল্য বাড়ানো হয়েছে, কত করা হয়েছে, বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে লাইক করে দিয়ে যাবেন। দেখুন, এখানে বলা হচ্ছে আগামী অর্থবর্ষের জন্য পাটের ন্যূনতম সহায়ক মূল্য অর্থাৎ এমএসপি ঘোষণা করল কেন্দ্র সরকার। বুধবার কেন্দ্রীয় মন্ত্রিসভা তা ছ পার্সেন্ট বা তিনশো পনেরো টাকা বাড়িয়ে কুইন্টাল প্রতি পাঁচ হাজার ছশো পঞ্চাশ টাকা করার প্রস্তাবে সায় দিয়েছে। শিল্পমন্ত্রী পীয়ূষ গোয়ালের দাবি, এতে উপকৃত হবেন প্রায় চল্লিশ লক্ষ পাট চাষি। তারা ওই দামে পাট বিক্রি করে উৎপাদন খরচের থেকে ছেষট্টি দশমিক আট পার্সেন্ট বেশি পাবেন। উল্লেখ্য, বাজারে পাটের চাহিদা কম থাকলে কৃষকেরা যাতে লোকসান করে তা বিক্রি করতে বাধ্য না হয় তা নিশ্চিত করা এমএসপির উদ্দেশ্য। ওই দামে তাদের থেকে পাট কেনে জুট কর্পোরেশন অফ ইন্ডিয়া। ওই দিন বনগাঁর পাট চাষি গোবিন্দ মণ্ডল এবং কালীপদ মণ্ডল বলেন, চাষের খরচ ক্রমশ বাড়ছে, নিজেরা চাষ করলে তবু কিছুটা লাভ থাকে, সমস্যা বাড়ে লোক দিয়ে করালে, ফলে অনেকেই অন্য ফসলের দিকে ঝুঁকছেন। প্রশ্ন উঠছে, বর্ধিত সহায়ক মূল্য সেই ঝোঁক কমাবে কি? জেসিআই এর জেনারেল ম্যানেজার কল্যাণ মজুমদারের দাবি, সহায়ক মূল্য বেড়ে যাওয়ায় এবার পাট উৎপাদনের উৎসাহ বাড়বে। তিনি বলেন, নতুন হার কার্যকর হবে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের পাট মরশুম থেকেই। আগের মরশুমে অর্থাৎ চব্বিশের ডিসেম্বর পর্যন্ত চাষিদের থেকে এমএসপিতে চার দশমিক এক শূন্য লক্ষ কুইন্টাল পাট কিনেছি। সাধারণত এর থেকে বেশিই কেনা হয়। যেমন তেইশ চব্বিশ সালে কিনেছিলাম তেরো দশমিক এক ছয় লক্ষ কুইন্টাল। চব্বিশ পঁচিশ সালের ক্ষেত্রে খোলা বাজারের দাম এমএসপির থেকে বেশি ছিল, তাই চাষিরা সেখানেই বেশি বেচেছেন। প্রতি বছর পাট মরশুম চলে জুলাই থেকে পরে জুন মাস পর্যন্ত। অর্থাৎ বিষয়টা হচ্ছে, যারা যারা পাট চাষ করেন তাদের জন্য আপনারা যদি সরকারকে পাট বিক্রি করেন তাহলে প্রতি কুইন্টাল পাট বিক্রি করে পাঁচ হাজার ছশো পঞ্চাশ টাকা আপনারা পাবেন। যেমন ধানের ক্ষেত্রে দু হাজার তিনশো সামথিং রয়েছে প্রতি কুইন্টাল পিছু এমএসপি সরকারি দাম, তো ঠিক সেই রকমই পাটের ক্ষেত্রেও এই দাম নির্ধারণ করা হয়েছে এবং তিনশো পনেরো টাকা বাড়ানো হয়েছে, ছয় পার্সেন্ট বৃদ্ধি করা হয়েছে। তো সরকারকে যদি আপনি পাট বিক্রি করেন তাহলে এই টাকাটা পাবেন। তো এটাই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।